আসুন আমরা ঈশ্বরের বাক্য শ্রবণ করি। প্রভু যীশুর পঞ্চম বাণী, যেটি নেওয়া হয়েছে যোহন লিখিত সুসমাচার তার 19 অধ্যায় 28 পদ। সেখানে এইরূপ লিখিত আছে, ইহার পরে যীশু সমস্তই এখন সমাপ্ত হইল জানিয়া শাস্ত্রের বচন যেন সিদ্ধ হয় এই জন্য কহিলেন, আমার পিপাসা পাইয়াছে। ঈশ্বর তার বাক্য দ্বারা আশীর্বাদ করুন। শাস্ত্রের বাণী সফল করার জন্য যিশু বললেন, আমার পিপাসা পেয়েছে। এর মানে এই নয় যে তিনি পিপাসিত হননি, শুধু শাস্ত্রের বাণী সফল করার জন্যই তিনি বলেছিলেন আমার পিপাসা পেয়েছে। যোহন সুসমাচারের লেখক চারবার লিখেছেন যেন শাস্ত্রের বাণী পূর্ণ হয়। এর দ্বারা তিনি বলতে চেয়েছেন যে ভাববাদীদের ভবিষ্যৎবাণীগুলির আক্ষরিক সফলতা খ্রিস্টের ক্রুশের বিভিন্ন দৃশ্যে প্রতীয়মান। তার পিপাসিত হওয়ার মধ্যেও তিনি শাস্ত্রীয় বাণীর সফলতা দেখিয়েছেন। আবার এও হতে পারে যে তৃষ্ণার্ত হয়েও তিনি আমার পিপাসা পেয়েছে এ কথা হয়তো বলতেন না, যদি না খ্রিস্ট সম্পর্কে সমস্ত ভাববাণীগুলির সম্পূর্ণ সফলতার জন্য এর প্রয়োজনীয়তা দেখা দিত। দৃষ্টান্তস্বরূপ উল্লেখ করা যায় যিশুর জেরুসালেমে বিজয় যাত্রার দৃশ্যটি। সেখানেও গর্দভে উপবিষ্ট হয়ে তার নগরে প্রবেশ করার প্রসঙ্গে বলা হয়েছে, যিশু যাচ্ছিলেন একটি বাচ্চা গাধার পিঠে চড়ে। এর দ্বারা একটি ভবিষ্যৎবাণী পূর্ণ হলো। এক সময় যিনি ইহুদিদের মহোৎসবের দিনে উচ্চস্বরে ঘোষণা করেছিলেন, তোমাদের মধ্যে কেহ যদি তৃষ্ণার্ত থাকে সে আমার কাছে এসে পান করুক, কারণ শাস্ত্রে লেখা আছে, যে কেউ আমাকে বিশ্বাস করে তার অন্তর থেকে জীবন্ত জলের নদী বইবে। একদিন যিনি শমরিয়া নারীকে জীবন্ত জল দিয়ে তার অন্তর পিপাসা নিবারণ করেছিলেন এবং যিনি বলতেন, যারা আমাকে বিশ্বাস করে তারা কখনো তৃষ্ণিত হবে না, আজ তিনিই হলেন প্রাণান্তকর পিপাসার শিকার। তবে কি জীবন জলের উৎস শুষ্ক হয়েছে? যে জল আমি তাদের দিই, শাশ্বত জীবন দিতে তাদের অন্তরে তা এক উৎসে পরিণত হয়, যার জল চিরকাল বইতে থাকে। খ্রিস্টের এ দাবি কি সত্য নয়? প্রত্যেকের মনে এ প্রশ্ন জাগা খুবই স্বাভাবিক। যোহন সুসমাচারকে জীবন জলের শুভবার্তা বলা হয়। এখানে দেখি জল নিয়ে যিশুর প্রথম অলৌকিক কাজ।
জল ও আত্মা হতে নতুন জন্মলাভের অতুলনীয় উপদেশ, জীবন্ত জলের অনন্ত প্রস্রবণ, পিপাসার্ত আত্মদানের স্বর্গীয় পানি গ্রহণের উদান্ত আহ্বান এবং প্রান্তরে শৈল থেকে জলধারা প্রবাহের সঙ্গে ক্রুশবিদ্ধ খ্রিস্টের পবিত্র শোণিতধারা স্বর্গীয় তুলনা। এত বন্যার শেষে অকস্মাৎ দেখি প্রচণ্ড খরা, সরসতার শেষে মরুভূমির নিদারুণ শুষ্কতা। কিন্তু না, জীবন জলের উৎসই তো ক্রুশ। এ তো সেই আত্মিক শৈল যেখানে খ্রিস্টকে আঘাত করে তৃষ্ণার্ত বিশ্ব মানবের জন্য ঈশ্বর শাশ্বত জীবন জলের ধারা প্রবাহিত করেছেন। প্রভুর পবিত্র রক্তই তো ঈশ্বর দত্ত স্বর্গীয় পানীয়। বিশ্বব্যাপী সাগরের সৃষ্টিকর্তা আজ এক বিন্দু জলের জন্য হাহাকার করছেন। নিজের জন্য যিনি কোনোদিন কারো কাছে কোনো বস্তু চাননি, ক্ষুধা পীড়িত হয়েও যিনি আহারের জন্য কখনো ব্যাকুল ব্যস্ত হননি, তিনি এখন অষ্ট ও জিহ্বার প্রচণ্ড শুষ্কতায় নিষ্পেষিত হয়ে একটু পানীয় জলের জন্য ব্যাকুল হয়েছেন। জলই তো জীবন। দারুণ তৃষ্ণায় এখন তার প্রাণ যায় যায়। একবার চিন্তা করুন, কি বর্ণনাতীত বর্বর নির্যাতন, উৎপীড়ন, কষাঘাত, প্রহসন। গেৎসিমানির সেই সায়ংকাল থেকে শুরু হয়েছিল তার উপর। এতটুকু বিশ্রাম কোথাও তিনি পাননি। সেই গ্রেপ্তারের সময় থেকেই তিনি দণ্ডায়মান। তার ওপর অনেকটা পথ ভারী ক্রুশ কাঁধে নিয়ে অতিক্রম করেছেন। তার উপর মধ্যাহ্নের সূর্যের প্রচণ্ড দাবদাহে প্যালেস্টাইন তখন যেন এক মরুভূমির রূপ নিয়েছিল। আর সহ্য হয় না এ ভীষণ যন্ত্রণা। আমার পিপাসা পেয়েছে, তোমরা আমায় একটু জল দেবে? খ্রিস্টের প্রকৃত মানবিকতা ফুটে উঠেছিল তার এই দৈহিক যন্ত্রণায়। আমাদের মধ্যস্থকে আমাদের সর্বপ্রকার জ্বালা যন্ত্রণার অভিজ্ঞতা লাভ করা প্রয়োজন ছিল। বাইবেল বলে, আমরা সকলে জানি তিনি স্বর্গদূত রূপে নয়, কিন্তু রক্ত মাংসের মানুষ, হ্যাঁ, একজন ইহুদি হয়েই জন্মেছিলেন, যেন তিনি একধারে আমাদের জন্য ঈশ্বরের সামনে স্নেহশীল ও বিশ্বস্ত মহাপুরোহিতের কাজ করেন ও মানুষের পাপের প্রায়শ্চিত্ত করেন। তিনি নিজে যন্ত্রণা ভোগ করেছিলেন ও নানা রকম পরীক্ষার মধ্যে পড়েছিলেন বলেই যারা জীবনে পরীক্ষায় পড়ে তিনি তাদের সাহায্যের সহিত হাত বাড়িয়ে দেন। খ্রিস্ট তার দৈহিক ব্যথা যন্ত্রণা প্রকাশক কোনো উক্তি করেননি। তাই বলে ঈশ্বর পুত্র ক্রুশবিদ্ধ হওয়ায় মর্মান্তিক কোনো যন্ত্রণাই উপলব্ধি করেননি, এ ধারণা সম্পূর্ণ ভুল। এই বাণী সেই ধারণাকে বাতিল করেছে।
ঈশ্বর পিপাসিত হন না, কিন্তু মানুষ যিশু তৃষ্ণার্ত হয়েছিলেন। তিনি কোল থেকে কবর পর্যন্ত মানুষের সব অবস্থার সঙ্গে নিজেকে এক করে দিয়েছিলেন। মানুষের সমস্ত দুঃখ যন্ত্রণার সহভাগী হয়েছিলেন। তিনি দুঃখভোগী খ্রিস্ট, তাই তো বিশ্ব মানবের সব দুঃখহারী শ্রেষ্ঠ বন্ধু। পাপ মানবাত্মাকে মরুভূমির ন্যায় প্রচণ্ড শুষ্ক করে তোলে। যুগ যুগান্তর ব্যাপী ঈশ্বর তার প্রেম বাড়ি সিঞ্চন করে পাপীদের আত্মাকে করতে চেয়েছেন সরস সজীব। বাইবেলের আদি পুস্তক থেকে প্রকাশিত বাক্য অবধি প্রবাহিত আছে 700 জীবনদায়ী ঈশ্বরের নদী। স্বর্গে নেই কোনো সূর্য চন্দ্র, কিন্তু আছে জীবন জলের এক নদী। যিশায়ের দ্বারা ঈশ্বর পাপীদের নিমন্ত্রণ করে বলেছিলেন, ওহে তৃষ্ণিত লোকেরা, তোমরা এসো জলের কাছে, আমার কাছে ফিরে এসো, আমি তোমাদের সম্পূর্ণভাবে ক্ষমা করব। প্রভু যিশুও পিপাসিত পাপীদের বলেছিলেন, আমার কাছে এসো, আমি তোমাদের জীবন জল দেব। পাপীদের স্থানে ক্রুশ পরে দণ্ডিত খ্রিস্ট এখন তাদের আত্মার অনন্ত পিপাসা ক্লিষ্ট। ঈশ্বরের সঙ্গে মানুষের বিচ্ছেদের কারণ পাপ। কিন্তু ভেবে বিস্মিত হতে হয় যে পাপ মানুষকে ঈশ্বরবিহীন করলেও পাপীদের অন্তরের অন্তরতম স্থলে নিহিত ঈশ্বরকে জানবার ও তার সঙ্গে একাত্ম হওয়ার চিরন্তন বাসনাকে ধ্বংস করতে পারে না। এই বাসনা থেকে যুগে যুগে উৎপত্তি হয়েছে প্রস্তর, বৃক্ষ, নদ নদী, সূর্য, পশু পক্ষী ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা। আমার পিপাসা পেয়েছে, বলছেন পাপীর বন্ধু ও পাপীর পরিত্রাতা খ্রিস্ট। এ পিপাসা কি কোনোদিন ক্ষণিকের তরেও আপনি উপলব্ধি করেছেন? সেই সমরিয়া নারীর মতো এখনও কি আপনি জীবনের উর্বরতা, শান্তি, সফলতা ধ্বংসকারী শুধু মৃত জল পান করে চলেছেন? যাদের অন্তর ঈশ্বরকে জানার জন্য সত্যই পিপাসিত, ঈশ্বর তাদের জীবন জলের স্রোতের কাছে নিয়ে যাবে। পণ্ডিত রমারাই, সাধু সুন্দর সিং প্রমুখ খ্রিস্টানুসারীদের জীবনী পড়লে বুঝতে অসুবিধা হয় না যে সত্য ঈশ্বরকে জানার, তাকে অন্তরে পাওয়ার কি তীব্র পিপাসা ছিল তাদের। এবং প্রতিটি ক্ষেত্রেই ক্রুশে হত যীশু খ্রিস্টের মাধ্যমেই তাকে মুক্তিদাতা রূপে গ্রহণ করার পরেই দেখা যায় তাদের শুষ্ক অন্তরাত্মা সিক্ত সঞ্জীবিনী হয়েছিল স্বর্গীয় সুধায়। সমস্ত অন্তর আজ আপনার ত্রাণেশ্বরের জন্য উন্মুক্ত করে দিন, তাকে অন্তরে আলিঙ্গন করুন, আপনার অন্তরও প্লাবিত হবে সঞ্জীবনী সুধায়। আমি তৃষ্ণার্ত, এই দুটি কথা ঈশ্বরের অন্তরের নিদারুণ ব্যথার বহিঃপ্রকাশ।
অপব্যয়ী পুত্র কন্যাদের ফিরে আসার পথ চেয়ে রয়েছেন তিনি আজও। এদনে তারা হারিয়ে যাওয়ার পর থেকেই তিনি নিদারুণ পিপাসাক্লিষ্ট। হারানো পুত্র কন্যাদের জন্য পিতামাতার অন্তরের যে যাতনা, ভুক্তভোগী পিতামাতা ব্যতীত আর কেউ জানে না, এবং যে কোনো উপায়ে ও যে কোনো মূল্যে তাদের ফিরে পাওয়ার জন্য পিতামাতার চেষ্টার কোনো কসুর রাখেন না। তাদের ফিরে না আসা অবধি তারা যে কত বিনিদ্র রজনী যাপন ও কত অশ্রুবারি বর্ষণ করেন তা ঈশ্বর ব্যতীত আর কে জানেন। হারানো পুত্রের দৃষ্টান্তে তার বাড়ি ফিরে আসার দৃশ্য দেখি। বাড়ি থেকে সে যখন বেশ কিছুটা দূরে, এমন সময় তার বাবা দেখতে পেলেন যে তার ছেলে আসছে। তাকে দেখে বাবার মন স্নেহ মমতায় ভরে গেল। তিনি দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরে চুমু দিলেন। পিতা ঈশ্বরের অন্তরে পাপে হারা সন্তানদের ফিরে পাওয়ার গভীর বাসনা এর মধ্যে ফুটে উঠেছে। এই তো হারিয়ে যাওয়া ও দিশেহারা নরকগামী মানুষের আত্মাকে জয় করার অনন্ত তৃষ্ণা। এত তীব্র তারে পিপাসা যে 99টি মেষ ছেড়ে তিনি একটি মাত্র হারানো মেষের অন্বেষণে ছুটে বেড়ান এবং 10টি সিকি রূপোর হারের একটি সিকি হারিয়ে গেলে তিনি প্রদীপ জেলে সিকিটা না পাওয়া পর্যন্ত ঘরের প্রতিটি কোণ ও খোঁজ খাঁজ ভালো করে ঝাড় দিয়ে খুঁজে দেখেন। খ্রিস্টকে আহার নিদ্রা ভুলে হারানো পাপীদের অন্বেষণ ও উদ্ধার কার্যে ব্যস্ত থাকতে দেখা যায়। হতভাগিনী সমরিয়া নারী, মগ্দলিনী মরিয়ম, লাসারের ভগ্নী মরিয়ম, কুঞ্জা স্ত্রীলোক এবং কর আদায়কারী মথি ও সক্কেয়র জীবনকে প্রভুর ক্ষমার আনন্দ ও শান্তিতে ভরিয়ে দিয়েছিলেন। তাদের নতুন মানুষ ঈশ্বরের সন্তান করে তুলেছিলেন। এমনকি একজন পক্ষাঘাতগ্রস্তের দৈহিক রোগ মোচনের পূর্বে তিনি তারও পাপ ক্ষমা করে সমবেত দর্শকদের বিস্ময়াভূতি করেছিলেন। সক্কেয়র হারানো আত্মা উদ্ধারের ঘটনা শেষে প্রভু বলেছিলেন, যা হারিয়ে গেছে তার খোঁজ করতে ও উদ্ধার করতে আমি খ্রিস্ট এই জগতে এসেছি। পিতা তাকে জগতে প্রেরণ করেছিলেন হারানো পাপীদের উদ্ধারের জন্যই, এবং সে উদ্দেশ্য সাধনের জন্য তিনি পাপীদের সদুপদেশ, প্রেমের ক্ষমা, শান্তি, স্বর্গরাজ্যের নতুন বিধি ব্যবস্থা দিয়েই ক্ষান্ত হননি। তিনি তাদের মুক্তির মূল্যরূপে নিজের অমূল্য প্রাণ বলি দিয়েছেন। ক্রুশবিদ্ধ ত্রাণেশ্বরের মুখ নিঃসৃত পিপাসার বাণী হারানো সন্তানদের পিতার কাছে ফিরে আসার এক আকুল আবেদন। আমার পিপাসা পেয়েছে। প্রভুর এই বাণী কি আপনার প্রাণে কোনো আলোড়ন জাগায় না? আপনি কি এর পরেও নির্বিকার নিঃসেয় হয়ে বসে থাকবেন?
কত পুণ্য শুক্রবারের উপাসনায় এ বাণী আমরা কতবার কতভাবে শুনেছি, কিন্তু পিপাসিত প্রভুর মুখে যদি এক বিন্দু জলও আমরা তুলে দিতে না পারি, তবে বৃথা আমাদের এ বাণী ধ্যান করা। কারণ প্রভু যীশু বলছেন, সমগ্র জগতে যাও, আমার শুভবার্তা তাদেরকে শোনাও। যে কেহ বিশ্বাস করে ও বাপ্তাইত হয় সে উদ্ধার পাবে, আর যারা বিশ্বাস করবে না তারা শাস্তি পাবে। প্রভু যীশু বলছে, আমার পিপাসা পেয়েছে। আপনি কি প্রভু যীশুর পিপাসা মিটাবেন? ঈশ্বর তার বাক্য দাস্ত করুন। আমেন।